একটা কোম্পানির তার সেলস পারসনদেরকে মানে সুন্দরভাবে হচ্ছে যত্ন নেয়ার জন্য, প্রোডাক্টিভ করার জন্য, বিক্রি বাড়ানোর জন্য বছরে কতগুলা অথবা কোয়ার্টারে কতগুলা সেলস training হওয়া উচিত, কয়দিন করে?
জি, চমৎকার আপনি একটা প্রশ্ন করেছেন। আমি বলি যে training যত বেশি হবে বিক্রয় বাড়বে, পেশাগত দক্ষতা বাড়বে, এগুলো তো কোনো কথা নাই। কিন্তু আপনার প্রশ্ন মিনিমাম কতটুকু হওয়া উচিত? আমি বলি প্রত্যেকটা মানুষের প্রতি একশো দিনে অন্তত একদিন শেখার পিছনে ব্যয় করা উচিত। I repeat, প্রত্যেক মানুষের পেশাজীবী, সেটা কোম্পানি করাক আর নিজের টাকায় করুক বা নিজের উদ্যোগে করুক, প্রতি একশো দিনে একদিন training য়ের পিছনে ব্যয় করা উচিত। তাহলে বছরে কমপক্ষে চার দিন, এটা মিনিমাম। কেউ যদি ছয় দিন করতে পারে, আট দিন করতে পারে, আরও ভালো। আমরা যখন আমি যখন রবির training ম্যানেজার ছিলাম দুই হাজার দশ এগারো বারো সালে, তখন আমরা টার্গেট নিয়েছিলাম বা বাস্তবায়ন করেছিলাম প্রত্যেক এমপ্লয়িকে বছরে অন্তত ফর্টি এইট আওয়ার্স training য়ের আওতায় রাখবো। ফর্টি এইট আওয়ার্স মানে হচ্ছে একদিনের training কে ধরা হয় আট ঘন্টা, তাহলে ছয় দিন training য়ের পিছনে ব্যয় করবে, দুই মাসে একদিন। এবং সেই লক্ষ্য আমরা বাস্তবায়ন করেছি। এটা একটা ধরে নেওয়া হচ্ছে, এটাই যে স্ট্যান্ডার্ড আমি সেটা বলছি না। আর আমি এখন মনে হয় আমার রিয়েলাইজেশন এসছে, আমার দীর্ঘ তেইশ বছর পেশাগত অভিজ্ঞতা, এর মধ্যে তেরো বছরই কেটেছে training নিয়ে, যে একজন মানুষ প্রতি একশো দিনে অন্তত একদিন শেখার পিছনে ব্যয় করলে তার টোটাল কোয়ালিটি অনেক বেড়ে যায়। সেটা যে কোনো training হতে পারে। আর training থেকে যারা দূরে তারা একসময় হারিয়ে যায়।
ভাইয়া, লাস্ট কোশ্চেন পডকাস্টের, সেলসে যারা আছে তাদের জন্য আপনি একটা ডু এবং ডোন্টস দুইটা লিস্ট দিবেন বুলেট পয়েন্ট করে, যে এই করবা আর এই করবা না।
ফাইন, ধন্যবাদ আপনাকে এই চমৎকার এই প্রশ্নটি করার জন্য। আপনি শেষ প্রশ্ন করলে আমি আসলে আমার কথাগুলো এখনো বলে শেষ হয় নাই।
জি,
আমি খুব খুশি হব যদি আপনি আমাকে আবার কখনো সুযোগ দেন, আমরা সেদিন আরও কিছু মানে আমার কিছু দর্শন, কিছু অভিজ্ঞতা আমি শেয়ার করব।
ইনশাল্লাহ,
হ্যাঁ, আপাতত আপনার প্রশ্নের উত্তরে সুনির্দিষ্টভাবে আমি বলি, বেশি বিক্রি করতে চান বেশি করে পানি করুন পান।
ইনশাল্লাহ।
বেশি বিক্রি করতে চান তাড়াতাড়ি মার্কেটে যান। বেশি বিক্রি করতে চান পুরানা গেঞ্জি মোজা আন্ডারপ্যান্ট পাল্টায় ফেলান। বেশি বিক্রি করতে চান লম্বা করে বাতাসের দিন টান, মানে মেডিটেশন করুন। এই কাজগুলো করা যাবে। আর করবেন না কি, সকালে না খেয়ে কাজের উদ্দেশ্যে বেরোবেন না। আমাদের সেলসম্যানরা একটা মারাত্মক ভুল করে, সকালবেলা তাড়াহুড়া বেঁধে যায়, না খেয়ে বেরোই, দুপুরবেলা বাইরে ভাজা পোড়া খাই বা উল্টাপাল্টা খাবার খাই, রাতে বাসায় এসে ঠেসে খাই। কিন্তু এটা কিন্তু প্রকৃতি বিরুদ্ধ, এটা স্বাস্থ্য বিরুদ্ধ, সুস্বাস্থ্য বিরুদ্ধ এবং মানে তার ক্ষতির কারণ হচ্ছে। কথা আছে, একটা প্রবাদ আছে, সকালে খাও রাজার মতো, দুপুরে খাও প্রজার মতো, রাতে খাও ভিখারির মতো। আর সেলসম্যানরা চালাচ্ছে সম্পূর্ণ উল্টা। এরকম ভুল একদিন দুই দিন করলে কিছু হবে না, কিন্তু যখন আপনি মাসের পর মাস, বছরের পর বছর এই ধরনের ভুল করে যাবেন, তখন শরীরের মধ্যে রিয়্যাক্ট করবে এবং দ্রুত অসুস্থ হয়ে পড়বেন। আমি জরিপ চালিয়ে দেখেছি অধিকাংশ কোম্পানির সেলসম্যানরা দু চার পাঁচ বছরের মধ্যে অসুস্থ হয়ে পড়ছে, কিন্তু এটা টের পাওয়া যাচ্ছে না। কেন? কারণ বাংলাদেশ অধিক জনসংখ্যার দেশ, একজন অসুস্থ হয়ে চাকরি ছেড়ে দিলে কোম্পানি পরের দিন বিজ্ঞাপন দিয়ে দুইজনকে পেয়ে যাচ্ছে। ফলে কোম্পানিগুলো বুঝতেই পারছে না যে কত বড় ক্ষতি ঘটে গেছে। এটা যদি ওই আমেরিকা কানাডার মতো, যেখানে জনসংখ্যা দিনে দিনে কমে যাচ্ছে, ওইখানকার মতো কোনো দেশে হইতো, তাইলে বোঝা যেত যে একটা লোক গেলে লোক পাওয়া কত কঠিন, কিন্তু আমাদের যেহেতু অধিক জনসংখ্যার দেশ আমরা বুঝতে পারছি না, কিন্তু বাস্তবতা হচ্ছে অধিকাংশ sales man দীর্ঘদিন চাকরিতে টিকে থাকতে পারছে না।
হুম।
আপনি যে চাকরিতে আজকে ঢুকবেন এন্ট্রি লেভেলে, আপনি কালকে তো জিএম হয়ে যাবেন না, আপনাকে অন্তত দুই বছর থাকতে হবে অফিসার লেভেলে, তারপর দুই বছর থাকতে হবে সিনিয়র এক্সিকিউটিভ লেভেলে, তারপরে থাকতে হবে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার লেভেলে, তারপর থাকতে হবে ডেপুটি ম্যানেজার লেভেলে। এইভাবে ম্যানেজার হইতে হইতে দশ বছর লাগবে সাধারণত, কম বেশি হতে পারে। হ্যাঁ, আচ্ছা, জিএম হইতে হইতে অন্তত বিশ বছর লাগবে। তাহলে বিশ বছর আপনার কি হবে? চাকরির অভিজ্ঞতা বাড়বে, দায়িত্ব বাড়বে, রেসপন্সিব রেসপন্সিবিলিটি বাড়বে। এর পাশাপাশি সব বাড়লেও আপনি জিএম হইতে পারবেন না যদি আপনি শারীরিকভাবে সুস্থ না থাকতে পারেন। তো শারীরিকভাবে সুস্থ থাকার জন্য কিছু নিয়ম মানতে হবে, লাইফস্টাইল ঠিক করতে হবে, খাদ্যাভ্যাস ঠিক করতে হবে। sales man করবে নাকি কখনো দাঁড়িয়ে পানি পান করবে না, sales man করবে নাকি কখনো দাঁড়িয়ে প্রস্রাব করবে না, sales man করবে নাকি কখনো খালি পেটে মার্কেটে যাবে না, sales man করবে নাকি পুরানা ছেঁড়া মোজা, গেঞ্জি, আন্ডারপ্যান্ট এগুলো পরে মার্কেটে যাবে না, চুল আঁচড়ানো ছাড়া মার্কেটে যাবে, মানে চুল আঁচড়িয়ে যেতে হবে, না আঁচড়িয়ে যাওয়া যাবে না, সুন্দর পোশাক পরে মার্কেটে যেতে হবে, দাড়ি রাখলে দাড়িকে কেটে চেটে ঠিক রাখতে হবে, না রাখলে ক্লিন শেপ থাকতে হবে, কিন্তু উড়াধুরা দাড়ি নিয়ে মার্কেটে যাওয়া যাবে না। সেলসম্যানদের উচিত তার সাধ্যের মধ্যে সেরা পোশাকের দুইটা মানে দুই সেট পোশাক রাখা, সাধ্যের মধ্যে সেরাটা। মার্কেট থেকে কিনবে নাকি হচ্ছে ফুটপাত থেকে কিনবে সেটা নিয়ে কোনো আপত্তি নাই, কিন্তু যেখান থেকে কেন পোশাকটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, নিয়মিত পরিষ্কার করা হয়, ইস্ত্রি করা হয়। এবং সেলসম্যানের পায়ে থাকা উচিত একটা চকচকে জুতা, কারণ যে কোনো মানুষকে যখন আমরা দেখি এক নজরে তখন শেষমেশ চেহারার দিকে নজর যায়, কিন্তু শুরুটা করি তার পায়ের দিক থেকে, পা দেখে আগে নজর যায়। তো পায়ে যদি একটা সুন্দর জুতা থাকে চকচকে, তাহলে ওই লোকটা সম্পর্কে ইমপ্রেশন ভালো তৈরি হয়, ঠিক আছে? তো এই জিনিসগুলো, এবং আমি মনে করি কোম্পানিগুলো যদি সত্যি সেলসম্যানদেরকে দিয়ে বেশি বিক্রি করাইতে চাই, বেশি টার্গেট অর্জন করতে চাই, তাহলে কোম্পানির তরফ থেকে বেতনের বাইরে, ইনসেন্টিভের বাইরেও কিছু জিনিস নজর দেওয়া উচিত। তার মধ্যে একটা হচ্ছে যে আমার সেলসম্যানগুলোর পরনে কি ভালো পোশাক আছে, dress code থাকলে dress code, dress code না থাকলেও তাকে ভালো পোশাক কিনতে সহায়তা করা, অ্যাটলিস্ট পরামর্শ দেওয়া। তার পরনে কি ছেঁড়া গেঞ্জি মোজা থাকে, তাহলে এগুলাকে রিপ্লেস করার জন্য উৎসাহিত করা বা পথ দেখিয়ে দেওয়া, বা প্রয়োজনে কোম্পানি থেকে, কোম্পানির সোশ্যাল অ্যাক্টিভিটি ফান্ড থেকে তাদেরকে, মানে যারা একেবারে এন্ট্রি লেভেলে চাকরি করে অল্প বেতনে, তাদেরকে একজোড়া জুতা কিনে দেওয়া যেতে পারে, ভালো জুতা, আরামদায়ক জুতা। কারণ সেলসম্যানের পায়ে পায়ে টাকা, মুখে মুখে টাকা। sales man যত হাঁটবে তত টাকা, যত কথা খরচ করবে তত টাকা। তো সেলসম্যানকে আপনি যত বেশি আরামদায়ক পোশাক দেবেন, আরামদায়ক জুতা দেবেন, সে তত কম মনের আনন্দে হেঁটে বেড়াবে, আর যত হাঁটবে তত তার বিক্রি বাড়বে, ঠিক আছে? প্লাস সেলসম্যানদেরকে পর্যাপ্ত ভেহিকেল সুবিধা দেওয়া উচিত, ঠিক আছে, যতটা সম্ভব। আমি চিনি অনেক কোম্পানি যারা অনেক বেশি বিক্রি করে, কিন্তু সেলসম্যানকে গাড়ি দিতে চায় না, কার্পণ্য করে, কৃপণতা করে। মনে করো ও কি গাড়ি দিয়ে কি করবো, কি গাড়ি চালার যোগ্য হয়েছে? না রে বাবা, ও টাকা আনছে বলে তো তুমি মালিক গাড়ি চড়া, কোটি টাকা দামের গাড়ি চড়া শুরু করছো, তো ওকে লাখ টাকার গাড়িটা কিনে দাও, কারণ ওই গাড়ি নিতে পারলে সে বেশি জায়গায় যেতে পারবে, বেশি পার্টির সাথে হেল্প করতে পারবে, বেশি, অবশ্যই নিয়ম মেনে লাইসেন্স নিয়ে সেভাবে চলবে, কিন্তু আমি বলছি এই কাজগুলো করা উচিত।